একটু পাগল না হলে কি ভালোবাসা যায়।
তোমার জন্য যুদ্ধ করব, কিন্তু যুদ্ধে যদি হেরে যাই তারপরেও তোমাকেই চাইবো। Hello guys, welcome to new another blog. অনেকদিন কিন্তু আপনাদের ভিডিও দিনে, আজকে কিন্তু হুট করে মন চাইলো যে একটা ব্লগ ভিডিও বানাই। তো আজকে আমাদের শুট চলছে কালীচরণপুর ইউনিয়নে। তো আমাদের ইউনিয়ন, আমাদের এলাকায় শুট চলছে, ওই যে ওই পিছনের সাইডে শুটিং চলছে। আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন ধরনের কমেন্টের আজকে অ্যান্সার দেওয়া হচ্ছে। কার কি গেট আপ, কার কি পার্ট, এই পর্যন্ত আজাইরা পাবলিকে কে কি করেছে, সবকিছুর বিষয়ে আজকে একটা কিন্তু নিউজ হচ্ছে। তো আপনারা এই ভিডিওটা পাবেন আহ আজাইরা পাবলিকে না, আজাই নিউজ দুইশো পঁয়ষট্টি, না হলে কাবির ফয়সালে। আপনারা সবসময় নজর রাখবেন আমাদের তিনটা ইউটিউব চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই যে ভিডিওটা পোস্ট হবে যেখানে, এখান থেকেও এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো let's go. আমরা বর্তমানে বাংলাদেশ আহ বাংলাদেশ শ্মশান ঘাটে আছি।
সাহেব সবার পূজাই
এটা শ্মশান না দেখি, এখানে আজকে আসছি শুট করতে। এই যে কি বলে ছেলেটার নাম আসলে আমার জানা নেই। পিছনে গুলুংলু বয়, মালটার রোদি রোদ লাগে। যাই হোক, বিষয়টা all everything with up done. আমরা শুটিং এ আছি, খুব এনজয় করছি। কিন্তু না, এই আমরা কুরবানি গাড়ি নিয়ে উল্টিয়ে পড়ে গেছে।
কোরবানি গাড়ি উল্টে পড়ে গেল,
কুরবানি খুব প্রেসারে, কারণ কিছুদিন পরেই
গাড়ি মানে খানার মধ্যেই।
এবার একটা টান টান।
না কিছুদিন পরে কিছুদিন পরে কুরবানি সরি কুরবানির বউ প্রেগনেন্ট, এখন সন্তান আদি হবে, বাপ হবে।
ক্যামেরাম্যান দেখতেছে
তো আমরা সবাই ভালো আছি, ভালো থাকি।
ক্যামেরাম্যান।
আর সাথে আছে লাং, লাং যে কথাগুলো বলে খুব একটা বিশ্রী ভাষা।
দেখে
হম।
কত জায়গায় লেখা থাকবে, নামের নিচে কত title, M B B S B C S engineer লেখা থাকবে।
দেখুন করে দিন বুকা ছিল
কোথায় হিসেব করে রাজন নামটা লেখা আছে। এতে বেশি টাকা খরচ করা যাবে না, রাজন শর্টকাটে হয়ে যাবে।
কি লাভ?
আমি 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 সেদিনকে কলাম যে আমরা পৃথিবীর মানচিত্রে যে কোনো দেশের বহির্বিশ্বের সাথে আমরা টক্কর দিতে পারবো।
তুই ভিডিওটা করতেছি এক কবে সিক্সটি ফোর ম্যাক্স ভিডিও করেছিস তুই
আমাদের হয়তো ক্ষেপণাস্ত্র নেই, আমাদের মিসাইল নেই, আমাদের দেশ একটু অনুন্নত, সব ঠিক আছে, কিন্তু অন্যান্য দেশে যা আছে তার থেকে বেশি আমাদের দেশে আছে। কারণ অন্যান্য দেশে কোনো মানব সম্পদ না, আমরা গর্ব করে বুকির বুক বাড়ি আমরা করতে পারি, আমাদের দেশে একটা মানব সম্পদ আছে। আমরা বাইরের যে কোনো রাষ্ট্রের সাথে আমরা চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা বলতে পারি যে হয়তো আপনাদের দেশ অনেক উন্নত আমাদের বাংলাদেশের থেকে, কিন্তু আমাদের বাংলাদেশের বুকি যা আছে আপনাদের বহির্বিশ্বে পৃথিবীর বুকি কোনো দেশে এরকম জিনিস নেই। কারণ একদম মানব সম্পদ যা আল্লাহর হাতে প্রদত্ত।
আল্লাহ স্বয়ং আমাদের বাংলাদেশের বুকে আহ মানে নিয়ামত স্বরূপ মানব সম্পদ, মানে আমাদের এই রত্ন গর্ব, বাকর গর্ব, আমাদের বাংলাদেশের গর্ব জনাব একাব্বর হোসেন রইসুদ্দিন রাজন ওরফে বারেক উদ্দিন বিন কুতুব ট্যান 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 বারোশো অ্যান্ড গুড়গুড়েল। ধন্যবাদ। এই যে ক্যামেরার পেছনে ইয়ে
এতক্ষণ কিন্তু আমাকে নিয়ে সমালোচনা সমালোচনা নাকি কই সমালোচনা হলো, করতে পারিস গাইস অল এভরিথিং। বহু আগে সেই একাব্বর হোসেন রইসুদ্দিন রাজন ওরফে কুতুবউদ্দিন বারেক, যার উদ্বেগ কুরবানের হাতিয়ে
না, একটু পাগল না হলে কি ভালোবাসা যায়, এজন্যই পাগল রূপ নিয়েছিলি। আমি বুঝি, সবকিছুই বুঝি যে প্রেম প্রীতি তুই এক নম্বর হতে চাস, কিন্তু তোর নায়িকা তোকে ভালোবাসে বলে তুই অন্য জায়গায় খেতে যেতে পারিস না, বারবার তুই সৈয়দ হোটেলেই খাইস।
আমি পারিনি। আমি একবার নয় বহুবার বলেছি তোমাকে আমি ভালোবাসি। আমি এক নারীতেই আসক্ত, আমি অনেকটাই ভালোবাসি তোমাকে প্রিয়। লোকজন সে জানে, আমি কিন্তু বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু তুমি বুঝতে চাওনি। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসিনি আর অন্য কারোর সাথেও থাকতে চাইনি। ইভেন আমি তোমার সাথেই থাকতে চাই প্রিয়। তুমি আমার না হলে অন্য কারোরও হতে দেব না। আমি তোমার জন্য যুদ্ধ করব, কিন্তু যুদ্ধে যদি হেরে যাই তারপরেও তোমাকেই চাইবো। খুব ভালোবাসি প্রিয় তোমাকে। I love you so much. আমার জানের জিগার, জানের প্রিয় নায়িকা যে হবু বউ, তোমার উদ্দেশ্যে কিন্তু বার্তাটা ছিল। তোমাকে কিন্তু আমি প্রচন্ড পরিমাণে ভালোবাসি। তোমাকে কথা দিয়ে, মানে কথার মাধ্যমে আমি তোমাকে বোঝাতে পারিনি, কোনো না কোনো মাধ্যমে হয়তো বোঝাতে পারেছি বা পারিনি। ইভেন্ট আমি সব সময় চাই যে আমি তোমার সাথেই থাকি, তোমার সাথেই থাকি, তোমাকে নিয়েই থাকবো, তোমাকে নিয়েই এই পথ শেষ করব ইনশাল্লাহ। শুধু তুমি আমার হাতটা ধরবে, সফলতা আনবেই আনবে ইনশাল্লাহ। I love you জান। জীবন, জীবন, এই জীবন, তোমার জন্য একটি তোমার জন্য একটি স্পিড আনিলাম, তুমি যদি খাইতে।
মুখ দেখাতে পারে না তাহলে তো জন্মের ঠিক নেই।
এক ঢক্কা
ওই সবাইকে দিয়ে, আমি তো গলার মধ্যে কাঠালা লোক না, আমি সবাইকে দিয়েই খাই।
স্পিড।
হুম, তো
বিসমিল্লাহ।
আমি না।
বলো, এ কি স্টাইল?
স্পিডই কিছু ছিল এর ভিতরে?
না না, হ্যাঁ, এই স্টাইলে কেন?
শিওর, thank you. একবার মেরে দিলাম, thank you.
এ কিন্তু এসব লক্ষণ ভালো না।
নতুন নতুন শুরু করছে যে হ্যাঁ দিয়ে একবারে বোতল শেষ করে দেবো, ভবিষ্যতে লাগবে না কাজে, বুঝলেন।
হুম,
ধন্যবাদ।
কসলাতে।
শেষ শুটিং শেষ, সোনার বাংলাদেশ। তো এতক্ষণ যারা বক বক শুনলেন আমাদের, শেষ পর্যন্ত দেখেন, ধন্যবাদ। আমরা এখন ব্লগটা শেষ করে দিলাম। শুটিং শেষ তো ব্লগ শেষ, ওই যে রাখছি।